চাষি বাড়ি কেউ বিয়ে করবে না বন্ধুরা আমি তো জানতাম না হ্যালো গাইস কেমন মধ্যে সবাই আশা করছি সবাই খুব ভালো আছো আমিও ভালো আছি তো এখন হচ্ছে আমি আমাদের পটলের বইতে এসেছি কারণ এখানটায় যে ঘাস আছে না এই যে এই ঘাসগুলো এই ঘাসগুলো তুলতে আমি আর আমার এই যে কুচো পচাগুলো এসেছি কুচো পচা কা কোনগুলো দেখবা এই কুচো পচা ওটা ওটা ওটো দিগদার দিগদার ওই কটা আমরা এই পাঁচজন এই ছয়জন ওই ক্যামেরাম্যান আর এরা চারজন আর আমি আমরা এই ছয় জনে আছি এখন ওরাও জোরা জোড়া আমরাও জোরা জোড়া ওরা খাচ্ছে আর আমরা তুলছি মানে ওদের ওরা যতটুকু খেলে খাক আর আমরা তুলি এই তার জন্য এই ভুলটা মানে আমাদের ওদিকে সব করা হয়ে গেছি কটা পাখি ছিল তো দুজনে ও বললো যে চলো তুমি তো ডায়েট করছো তাহলে তোমার ডায়েটের একটা মূল উপায় আমি বের করছি চলো আমার সঙ্গে কাজ করবা বলছে কেন আমি পুজো দেবো স্নান করবো আমার এখনও কত কাজ রান্না করেছি বলছি না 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 এগুলোই হবে না চলো দেখে নে সেই একটা কাজ আছে তোমাকে আমি দেখাচ্ছি ঠিক আছে কি কাজ চলো এইটা এত ধরিয়ে দিলো এইটা আর এই কটাকে ধরিয়ে দিলো যাও ওদের খাওয়া তুমি টানো কেমনভাবে করছি দেখো কি কষ্ট চাষি কেউ বিয়ে করবে না বন্ধুরা আমি তো জানতাম না মানে একটু বসতেও না এই হচ্ছে গাছের গোড়া তো এখান থেকে নেবো না এখান থেকে হাত দিয়ে টেনে বলছি গাছের গোড়া পটল গাছের গোড়া এই হচ্ছে আমার শাশুড়ি আম্মার কাজ এরকম যে শশা গাছ লাগিয়েছে এরকম কোথায় লাগিয়েছে দেখো আর এগুলো ফেলা যাবে না এগুলো এখান দিয়েই রাখতে হবে যেহেতু গাছটা এদিকে বসানো ছিল তুই নমুন নিয়ে যাবেন এই সিলে দেখছো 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 হাঁসের বাচ্চা রাজ হাঁসের বাচ্চা এগুলো এক একটা কত নিয়েছিল না সাড়ে তিনশো টাকা করে নিয়েছে এক একটা যদি বড়ো হলে বেচলে পড়ে যে আরও টাকা হবে এক একটা দু হাজার টাকা করে বড় হলে যদি একটু কিনতে চাও আমাদের বাড়ি চলে এসো অবশ্যই এগুলো আমরা কিনেছি আমার না এইসব কাজ করতে খুব ভালো লাগে যেহেতু আমাদের বাড়িতে নেই আর আমার বাবার বাড়িতে নেই এটা কে কে এরকম কাজ করেছ দেখো আমাদের এখানে এই যে যখন পয়লা বৈশাখ আছে না এই যে যে কালিটা নয় যে এইটা পড়ায় সবাই দেখো কি কষ্ট হয়ে গেছো এই একটা বাড়ি এরা আমি যেখানে যাচ্ছি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে ওদের দিয়েছিলাম কি দেখছিস ওরা কি সারাদিন আটকানো ছিল যার জন্য ওরা এখন ছুট পেয়েছে খুব মজা হচ্ছে শুকনো পাতা খাচ্ছে আর তো জালি ঘাসটি হারাম গাছের পাতা

सबका बस शिशेखा घुम पहायचं एकटार